ধর্ম বদল করে ভিন্ন ধর্মী প্রেমিকের সঙ্গে গাঁটছড়া বরাকের মুসলিম যুবতীর। দশ বছরের প্রেমকে পূর্ণতা দিতে হিন্দু ধর্মের প্রেমিকের সাথে পালিয়ে বিয়ে উধারবন্দের যুবতীর। আফসানা শেখ থেকে ধর্ম ত্যাগ করে গুড়িয়া রি হয়ে বিয়ে করলেন চা জনজাতি প্রেমিক রাহুল রিকে। আজব প্রেমের এই গজব কাহিনী ফাঁস হতে উপত্যকা জুড়ে তুমুল চর্চা, মুসলিম যুবতীকে প্রভাবিত করার অভিযোগ উঠেছে। বিয়ে বা ধর্মান্তরের ঘটনা নিয়ে নিরুত্তাপ যুবতীর পরিবার। হিন্দু রক্ষী বাহিনীর সহায়তায় গতকাল ঘটা করে বিয়ে সেরেছেন প্রেমিক যুগল। কথিত আছে, প্রেম মানে না জাত কুলমান, মন মজিলে সাগর পার হওয়া যায় অনায়াসে। লৌকিক এইসব কথাগুলো আজকের উন্নত যুগে যদিও মোটেই মানানসই নয়, কিন্তু ঠিক এই সময় দাঁড়িয়ে এমনই একটি বিচিত্র এবং বিতর্কিত প্রেম কাহিনী প্রকাশ্যে এসেছে কাছাড় জেলার উধারবন্দের চা জনজাতি অধ্যুষিত বড়সিঙ্গা এলাকায়। ঘটনাটি জানাজানি হতেই অভিযোগ উঠেছে, মুসলিম যুবতীকে প্রেমের ফাঁদে ফাঁসিয়ে পালিয়ে নিয়ে তার সর্বনাশ করে প্রভাবিত করার পর বাধ্য করা হয়েছে ধর্মান্তরে। মুসলিম সুশীল সমাজ এমনই অভিযোগ খাড়া করে ভিন্ন ধর্মী চা জনজাতি যুবককে দায়ী করেছে। গতকাল স্থানীয় এলাকাতে অর্থাৎ যুবকের বাড়িতে স্বজাতি প্রচুর আমন্ত্রিতদের অংশগ্রহণে বেশ ঘটা করেই সম্পূর্ণ হয়েছে এই বিতর্কিত বিয়ে। তবে যুবতীর পরিবার এই বিয়ে বা ধর্মান্তরিত হওয়ার বিষয়ে সম্পূর্ণ নিরুত্তাপ থেকেছে। ঘটনার বিশদ তথ্যে জানা গেছে, বিতর্কিত ভিন্নধর্মী প্রেমিক যুগল একই এলাকার বাসিন্দা হওয়ার সুবাদে উভয়ের মধ্যে স্কুলেই পরিচয় এবং প্রেম পর্ব গত দশ বছর আগেই নাকি শুরু হয়েছিল বলে যুবক যুবতী উভয়ই সংবাদ মাধ্যমে দাবি করেছে। জানা যায়, ভিন্ন ধর্মী প্রেমের সম্পর্ক যুবতীর পরিবার প্রত্যাখ্যান করলে বিগত কিছুদিন আগে প্রেমিক রাহুল রির হাত ধরে পালিয়ে যায় মুসলিম যুবতী আফসানা শেখ। পরবর্তীতে যুবতীর পরিবার স্থানীয় পুলিশের দ্বারস্থ হলে পালিয়ে যাওয়ার কয়েকদিন পর পুলিশ উদ্ধার করে তার পরিবারের সমঝে দিয়েছিল আফসানা শেখকে। এরপরেই বিষয়টিতে হস্তক্ষেপ করে হিন্দু রক্ষী বাহিনী। ইদানিং ফের একবার পরিবারের অগোচরে প্রেমিক রাহুল রির হাত ধরে পলায়ন করে শেষ পর্যন্ত মুসলিম ধর্ম ত্যাগ করে ধর্মান্তরিত হয়ে আফসানা শেখ থেকে হিন্দু ধর্ম গ্রহণ করে গুড়িয়া রি হয়ে চা জনজাতি প্রেমিক রাহুল রির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন মুসলিম যুবতী। আমাদের হাতে মন্তব্য রয়েছে প্রেমিক যুগলের, সরাসরি তাদের মুখ থেকেই শুনে নেব বিস্তারিত বিষয়।
কারণ আমি স্কুল লাইফ থেকে একটা ছেলেরে ভালোবাসি, সে রিলেশনটা দশ বছর হয়েছে। তারপরে আমরা ভাগিয়া বিয়া করছি। গতকালকে আমরা বিয়া হয়েছে। আর আমি আজ থেকে হিন্দু, কাল থেকে হিন্দু।
তোমার নাম কি দাস লাগে?
আমার নাম আগে আফসানা শেখ আছে,
এখন কি দাইছে নাম?
গুড়িয়ারি।
মানে ঘরে তোমার তোমার ঘরে কিতা মানছে না তোমার ঘর?
এই তারপরে এক মান্থ আগে গেছি, আর মানছে না।
তারপরে তুমি কিতা করছো না মানে
তারপরে আমি ভাগিয়ে আইছি।
ভাগি আইছো। এখন তুমি হিন্দু ধর্ম কবে গ্রহণ করছো?
গতকালকে।
গতকালকে। তারপরে বিয়াত আবদ্ধ হইছো, বিয়া বিয়া করছো তারে
হ্যাঁ, গত বিয়া করছি, বিয়া করছি।
গতকালকে।
আমরা স্কুল লাইফ থেকে আমরা দুজনে শুরু হয়েছে, দশ বছর হয়েছে আমরা রিলেশন। তারপর আমি তার পয়লা প্রথমবার ভাগাই আনছিলাম, তার বাদে তো আনার বাদে তার মা বাবা তারা নিশ্চয় থানা থানাত গিয়া আমরা ছাড়াছাড়ি হয়েছে। তার বাদে ফিরছে আমরা মিল হয়েছি দুজনে। তার বাদে আবার বাদে আমরা ইয়ে হিন্দু রক্ষী দল আমরা মিলিয়ে বিয়া দিছেন দুজনে।
তাইর নাম কিতা আছিল আগে?
পয়লা আসলো অপশন আছে এক, এখন আমার ধর্মে আইয়া এখন গুড়িয়ারি দিছে,
গুড়িয়ারি। টাইটেল কিতা?
গুড়িয়ারি
পুরা নাম গুড়িয়ারি রি।
গুড়িয়ারি। হ্যাঁ,
তোমরা দশ বছর থেকে যে তারা কিতা কইছে?
না তারা মানছেন না, এটার লাগে মেয়ে আমার সাথে গেছে ভাগি। কালকে বিয়া হয়েছে, হিন্দু ধর্মতে বিয়া হয়েছে, তারপরে আমার হিন্দু ধর্মতে আমার সাথে আইছে
তোর নাম কিতা?
রাহুল ডি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।